ঢাকার বাসে বসে আছি। পাশের সিটে একটা মেয়ে আমার কাঁধে মাথা রেখে আমার একটা হাত শক্ত করে জড়িয়ে ধরে ঘুমাচ্ছে। বাহিরে ঝুম বৃষ্টি হচ্ছে। বৃষ্টি আমার খুব পছন্দ হলেও এখন বৃষ্টির পানি স্পর্শ নিতে ইচ্ছে করছে না। মেয়েটা জানালার পাশের সিটে বসেছে। গায়ে মনে হচ্ছে কিছুটা জ্বর আছে, তাই কিছুটা ঝুঁকে জানালাটা বন্ধ করে পর্দা টেনে দিলাম। সিটে হেলান দিয়ে চোখ বন্ধ করে আছি। বন্ধুদের সাথে ঘুরতে এসেছিলাম কক্সবাজারে। কথা ছিল সাত দিন ঘুরে তারপর বাসায় ব্যাক করব। কিন্তু আব্বু কল করে বলল আম্মু নাকি অসুস্থ হয়ে পড়েছে, তাই আর লেট না করে রাতের বাসে যেন উঠে পড়ি। আমি তানভীর রহমান, আব্বু শরীফ রহমান, তিনি একজন বিজনেসম্যান, আম্মু তানিয়া রহমান। আমি এবার এমবিএ শেষ করেছি।
ঘুম ভাঙতেই দেখি আমি একটা ছেলের কাঁধে মাথা রেখে শুয়ে আছি। তাড়াহুড়ো করে মাথা সরিয়ে সোজা হয়ে বসি। ছেলে আমার হাত ধরে রেখেছে। আমি নড়াচড়ার টের পেয়ে ছেলেটা চোখ খুলে আমার দিকে তাকায়।
আপনার জ্বর কি কমেছে?
আমার জ্বর এসেছিল কখন?
রাতে আপনি জ্বরে কাঁপছিলেন, এখন কি আপনার জ্বর কিছুটা কমেছে?
বলে উনি আমার হাতের উল্টা পাশে আমার কপালে ছোঁয়ায়। আমি একটু নড়ে বসি। উনি বুঝতে পেরে হাত সরিয়ে নিয়ে বলে,
হুম, জ্বর কমেছে। আপনি কোথায় যাবেন?
জি, ঢাকা ধানমন্ডি।
কক্সবাজার বেড়াতে গিয়েছিলেন?
কক্সবাজার আমার বাসা। আম্মুকে দেখতে গিয়েছিলাম, আম্মু অসুস্থ তাই।
তাহলে রাতেই চলে আসলেন কেন? কাল সকালেও তো আসতে পারতেন, তাই না?
কাল আমার এক্সাম আছে তাই চলে এসেছি।
কোন কলেজে পড়েন? মেয়েটা যে কলেজের নাম বলল সেটা তো আমার বাসার পাশেই, কিন্তু মেয়েটা যেখানে থাকে সেখান থেকে বেশ অনেকটা দূরে। আপনি এত দূর থেকে কলেজ করেন?
আরে না, সকালে ওখানে টিউশনি করিয়ে তারপর হোস্টেলে যাব। আসলে দুই দিন হয়ে গেছে পড়াইনি, ওদের কিছুদিন পর থেকে এক্সাম।
এই অসুস্থ শরীর নিয়ে আপনি টিউশনি করাবেন? আচ্ছা, আপনার কোনো সমস্যা না হলে আমি আপনার সাথে যাই। আজকে না হয় আপনার পরিবর্তে আমি টিউশনিটা করাই।
ধন্যবাদ আপনাকে, আমি পারবো।
আচ্ছা, বাস স্টেশনে পৌঁছাতে এখনো ঘন্টাখানেক লাগবে, একটু ঘুমিয়ে নিন।
আগে আমার হাতটা তো ছাড়ুন, হাত ঘেমে গেছে।
আমি আপনার হাত ধরে নেই তো, আপনি ধরে আছেন।
আমি ওনার কথায় হাতের দিকে তাকিয়ে দেখি আমিই তো ধরে আছি। আমি ওনার হাত ছেড়ে সিটে হেলান দিয়ে বসে পড়ি।
এক ঘন্টা পর বাস স্টেশনে এসে থামে। সিট থেকে উঠে ব্যাগ নিয়ে হাঁটতে গেলে দেখি মেয়েটা এক হাতে ব্যাগ ধরে রেখেছে, আরেক হাতে মাথা চেপে ধরে আছে। ব্যাগটা আমাকে দিন।
আমি পারবো, আপনাকে কষ্ট করতে হবে না।
নিজেই তো ভালো করে হাঁটতে পারছেন না, ব্যাগটা দিন আমাকে, কোনো সমস্যা নেই।
সত্যি আমি সোজা হয়ে দাঁড়াতে পারছি না। কিছু সময় ভেবে ব্যাগটা ছেলেটার হাতে দেই। আশেপাশে তাকিয়ে এই রিক্সা খুঁজছি, কিন্তু একটা রিক্সাও নেই। সিএনজি করে যাব সেই টাকাও নেই। ছেলেটা আমাকে আশেপাশে তাকাতে দেখে বলে,
এখান থেকে রিক্সা পাবেন না, চলুন আপনাকে সিএনজিতে তুলে দিই।
তার আর প্রয়োজন নেই, আমি চলে যেতে পারবো।
আকাশের দিকে তাকিয়ে দেখুন একবার, মেঘ জমে আছে, আবারও বৃষ্টি হবে। দুজন একসাথে যাই, চলুন। আপনি আপনার ভাড়া দিবেন আর আমি আমার ভাড়া দিব। মেয়েটা কিছু সময় চুপ করে থেকে বলে ঠিক আছে। এরপর দুজন সিএনজিতে উঠে পড়ি। সেই কখন থেকে আপনার সাথে আমি কথা বলছি, কিন্তু আপনার নামটাই তো জানা হলো না।
আমি তন্নি, এবার অনার্স থার্ড ইয়ারে পড়ছি।
আমি তানভীর, এমবিএ শেষ করলাম। মেয়েটার কিছু বলতে পারল না, হঠাৎ করে মাথা চেপে ধরে। আমি কিছু জিজ্ঞেস করব তার আগে সেন্সলেস হয়ে যায়। কি করব বুঝতে পারছিলাম না। এই অবস্থায় আমি মেয়েটাকে একা রেখে তো যেতেও পারবো না। কিছু মুহূর্ত মেয়েটার সাথে থেকে মেয়েটার প্রতি মানে অদ্ভুত একটা মায়া জন্মে গেছে। আমি সিএনজিওয়ালা মামাকে আমার বাসার ঠিকানা বলি। ত্রিশ মিনিট পর আমার বাসার সামনে এসে সিএনজি থামে। আমি তন্নিকে কোলে নিয়ে সিএনজি থেকে নেমে আসছি বলে দরজার সামনে এসে কলিং বেল বাজাই। আম্মু দরজা খুলে আমার কোলে তন্নিকে দেখে বলে,
কে এই মেয়ে? আর এভাবে কোলে কেন নিয়ে এসেছিস?
আম্মু সব বলছি, আগে ওকে শুয়ে নেই। বলেই আমি তন্নিকে সোফায় শুয়ে দিয়ে বাহিরে এসে সিএনজি ভাড়া দিয়ে দুজনের ব্যাগ নিয়ে বাসার ভেতরে চলে আসি।
এবার বল মেয়েটা কে, আর এভাবে কেন বাসায় নিয়ে এসেছিস?
আম্মুকে সবকিছু খুলে বলি।
খুব ভালো কাজ করেছিস। আচ্ছা, এখানে শুয়ে না থেকে তোর পাশের রুমে শুইয়ে দে।
আম্মু আমার রুমে থাকুক, পাশের রুমটা তো পরিষ্কার করা হয় না অনেকদিন, ধুলোবালিতে একদম ভরে গেছে ওটা। তুমি তোমার একটা শাড়ি নিয়ে এসো, আমার রুমে চলে এসো। বলে আমি তন্নিকে কোলে নিয়ে আমার রুমে চলে আসি। বেডে শুয়ে দিয়ে আমি আবারও বাইরে চলে আসি। আম্মু একটা শাড়ি নিয়ে আমার রুমে গিয়ে তন্নিকে চেঞ্জ করে দেয়। আমি ডক্টর আঙ্কেলকে কল করে আসতে বলি। আম্মু আমার কাছে এসে বলে,
মেয়েটার গায়ে অনেক জ্বর, ডক্টরকে কল করেছিলি? কি বলেছে?
ডক্টর আঙ্কেল আসছে, তুমি ওর শরীরটা একটু মুছে দাও আম্মু।
আচ্ছা আমি দিচ্ছি, তুই আবার ডক্টরকে কল করে বল তাড়াতাড়ি আসতে।
বলে আম্মু আবার রুমে চলে যায়। আমি ডক্টর আঙ্কেলকে কল করে জিজ্ঞেস করি কোথায় আছে। ডক্টর আঙ্কেল বলে আর মাত্র দশ মিনিট লাগবে। আমি ঠিক আছি বলে আবার নিচে চলে আসি। দশ মিনিটের মধ্যে ডক্টর আঙ্কেল চলে আসে। ডক্টর আঙ্কেলকে নিয়ে রুমে চলে আসি আমি। ডক্টর আঙ্কেল কিছু সময় তন্নিকে দেখে বলে, খুব বেশি টেনশন করার কারণেই সেন্সলেস হয়ে গেছে, আর জ্বর কমার কারণ হচ্ছে আর জ্বর না কমার কারণ হচ্ছে মেডিসিন নেয় না। এরপর কিছু মেডিসিন লিখে দেয় এবং তিনি চলে যায়। আমি গিয়ে মেডিসিনগুলো নিয়ে আসি।
আম্মু, কাল রাত থেকে তো এখনো কিছু খাইনি, খালি পেটে তো মেডিসিন দেওয়া যাবে না, কিছু নিয়ে আসো তো। আম্মু ঠিক আছে বলে চলে যায়। আমি তন্নির পাশে বসে থাকি। সেন্স ফিরেছে একটু আগে, তবে এখনো ভালো মতো তাকাতে পারছে না। আম্মু খাবার নিয়ে রুমে আসতেই আব্বু আম্মুকে ডাকে। আমি তন্নিকে বসিয়ে ওর পেছনে একটা বালিশ দিয়ে হেলান দিতে বলি। এরপর নিজ হাতে খাবার খাইয়ে মেডিসিন খাইয়ে দিই, আবার ধরে শুইয়ে দিই। আম্মু এসে বলে,
খাওয়ানো হয়ে গেছে।
হুম আম্মু, আমি আছি ওর পাশে, কিছু লাগলে তোমাকে ডাকবো। তুমিও তো অসুস্থ, যাও তুমি রুমে গিয়ে রেস্ট করো। আম্মু ঠিক আছে বলে চলে যায়। আমি তন্নির মাথার পাশে বসে থাকতে থাকতে ঘুমিয়ে পড়ি।
চোখ খুলে নিজেকে একটা রুমে খুঁজে পাই। কোথায় আছি বোঝার চেষ্টা করছি। মাথার পাশে তাকিয়ে দেখি তানভীর ঘুমিয়ে আছে। আমি তাহলে ওনার রুমে, কিন্তু এখানে আসলাম কি করে? সব কিছু মনে করার চেষ্টা করছি, কিন্তু কিছুই মনে পড়ছে না। নিজের দিকে তাকিয়ে দেখি আমার ড্রেস চেঞ্জ। উনি তাহলে আমার ড্রেস চেঞ্জ করেছে। আমি তো ওনাকে ভালো মানুষ মনে করেছিলাম, আর উনি আমার সাথে এমন করতে পারলো। কাউকে রুমে আসতে দেখে দরজার দিকে তাকাই। একজন ভদ্র মহিলা রুমে এসে বলে,
তুমি উঠে গেছো? এখন কেমন লাগছে মা?
ভালো, আমি এখানে আসলাম কি করে? এরপর উনি আমাকে সব বলে। যেই মানুষটা আমার এত যত্ন নিয়েছে, আমি কিনা তার সম্পর্কে উল্টাপাল্টা ভাবছিলাম।
তানভীর ঘুমিয়ে পড়েছে। আচ্ছা তুমি বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি।
আমি মাথা নেড়ে ঠিক আছে বলি। আন্টি চলে যেতেই আমি তানভীরের মুখের দিকে তাকিয়ে আছি। আচ্ছা, ছেলে মানুষকে ঘুমালে এত সুন্দর লাগে, এটা আগে জানা ছিল না। ওনাকে দেখে মনে হলো। হঠাৎ ওনার ঘুম ভেঙে যায়। আমাকে বসে থাকতে দেখে বলে,
আপনার ঘুম ভেঙে গেছে? কেমন লাগছে এখন?
ভালো। আচ্ছা, আপনি একটা অচেনা মেয়ের জন্য এত কিছু কেন করলেন?
আমার আম্মু আমাকে বলেছে কেউ যদি বিপদে পড়ে তাহলে তাকে যেন সে বিপদে না রেখে সাহায্য করি। আচ্ছা আপনি বসুন, আমি আম্মুকে বলছি আপনার জন্য খাবার নিয়ে আসতে।
আমি খাবার নিয়ে এসে গেছি, তুই তন্নিমাকে খাইয়ে দে। আমি ওর জন্য স্যুপ বানিয়ে নিয়ে আসছি।
তন্নি কিছু সময় আমার দিকে আর আমি তন্নির দিকে তাকিয়ে থাকি। হাত ধুয়ে খাবার তন্নির সামনে খাবার নিতেই তন্নি বলে,
আমাকে দিন, আমি নিজেই খেয়ে নিতে পারবো।
সমস্যা নেই, আমি খাইয়ে দিচ্ছি।
আমি কিছু সময় চুপ করে থেকে তানভীরের হাতে খাবার খেয়ে নিই। এরপর মেডিসিন খেয়ে শুয়ে পড়ি।
আমি তন্নির গায়ে চাদর টেনে দিয়ে নিচে চলে আসি। টেবিলে বসে খাবার খাচ্ছি। আচ্ছা আম্মু, তন্নি আমাদের বাসায় থেকে এক্সাম দিলে কেমন হয় বলো তো? এখন তো এখনো পুরোপুরি সুস্থ নয়, আর তাছাড়া মানে এই অসুস্থ শরীর নিয়ে হোস্টেলে থেকে পড়াশোনা, রান্নাবান্না করে খাওয়া ঝামেলা হয়ে যেত, তাই না?
হুম, ঠিক বলেছিস। আচ্ছা আমি ওর সাথে কথা বলছি, তুই খেয়ে নে।
আমি ঠিক আছে বলে খাবার খেতে থাকি, আবার খেয়ে সোফায় শুয়ে থাকি।
মোবাইল হাতে নিয়ে দেখি পাঁচটা বাজে। আমাকে হোস্টেলে ফিরতে হবে। উঠে রুম থেকে বের হতে গেলে আন্টি এসে বলে,
আরে মা, তুমি এই অসুস্থ শরীর নিয়ে উঠেছো কেন?
আমি এখন ঠিক আছি আন্টি, আর আমাকে হোস্টেলে ফিরতে হবে, কাল থেকে আমার এক্সাম।
তোমাকে কোথাও যেতে হবে না, তুমি এখানে থেকেই এক্সাম দিবে। আর তোমার হোস্টেলের ঠিকানা বলো, তানভীর গিয়ে তোমার বই নিয়ে আসবে।
না না আন্টি, এটা ঠিক হবে না। এমনি আপনাদের অনেক কষ্ট দিয়েছি, অনেক করেছেন আপনারা আমার জন্য।
আমাদের কোনো কষ্ট হবে না, আমি তোমার মায়ের মতো, আমার কথা শুনবে না তুমি?
কিন্তু আন্টি, আমি কি করে এখানে থাকতে পারি?
আমি বলেছি এখানে থাকবে মানে এখানেই থাকবে। চল নিচে, আমার সাথে বসে গল্প করবে।
আন্টির এত জোরাজোরিতে আর না করতে পারলাম না। ওনারা সত্যিই খুব ভালো মানুষ। আন্টির সাথে নিচে এসে দেখি তানভীর সোফায় শুয়ে ঘুমাচ্ছে।
তুমি বসো, আমি তোমার জন্য কফি বানিয়ে আনছি।
বলেই আন্টি চলে যায় কিচেনে। আমি আম্মুকে কল করি। আম্মু আগে আমার কথা শোনো। আজ সকালেই আর ঢাকার আসার সময়। এরপর আমি আম্মুকে সব বলি। আম্মু সব শুনে বলে, আমি তো সেন্সলেস হয়ে গিয়েছিলাম আম্মু, আর আমি এখন ঠিক আছি, এত উত্তেজিত হতে হবে না। তুমি আমার জন্য দোয়া করো আম্মু। আচ্ছা, আমি তোমাকে রাতে কল করব।
ঘুম ভাঙতেই দেখি তন্নি কারোর সাথে কথা বলছে। আম্মুর সামনে দিয়ে কফি নিয়ে যেতে নিলে আম্মুর হাত থেকে কফি নিয়ে চুমুক দিই।
এটা কি হলো? কফিটা কি তোর জন্য ছিল?
তোমার খাওয়ার আমার খাওয়া তো একই কথা আম্মু।
এটা আমার জন্য না, তন্নিমার জন্য।
ও আচ্ছা, আমি যখন এটা খেয়ে ফেলেছি ওনার জন্য আমি বানিয়ে আনছি।
বলেই তানভীর উঠে কিচেনে চলে যায়। আমি আন্টির পাশে বসে বলি, কি প্রয়োজন ছিল আন্টি ওনাকে বলার? এখন উনি আবার কফি বানাতে গেল।
তানভীর আমার থেকেও ভালো কফি বানায়, একবার ওর হাতের কফি খেলে বারবার খেতে চাইবে।
কফি বানানো শেষ। একটা কাপে কফি ঢেলে কিচেন থেকে বের হয়ে তন্নির সামনে এসে কাপটা এগিয়ে দিই। পাশে বসে আমিও কফি খেতে থাকি।
আন্টি তো সত্যিই বলেছে আপনার হাতে কফি তো খুব ভালো।
আমি তিন বছর হোস্টেলে ছিলাম, আর তখন শিখে ফেলেছি। আচ্ছা, আপনি রেডি হয়ে নেন, আপনার বই আনতে যেতে হবে তো, তাই না? রেডি হয়ে নিন তাড়াতাড়ি। দুজন আরও টুকটাক কথা বলতে বলতে কফি শেষ করি। তন্নি একটু পর রেডি হয়ে নিচে আসলে দুজন বাসা থেকে বের হয়ে বাইকের কাছে আসি। তন্নি একটু ইতস্তত বোধ করতেছে, সেটা বুঝতে পেরে আমি ওকে বলি, আমাকে আপনি আপনার নিজের বন্ধু ভাবতে পারেন।
জি আচ্ছা। আমি ওনার কাঁধে হাত না রেখেই উঠে বসি। ওনার কাঁধে হাত রাখতে কেমন জানি লাগছে। উনি বাইক টান দিতেই আমি ভয়ে ওনার কাঁধে হাত রাখি। কিছু সময়ের মধ্যে চলে আসি হোস্টেলে। এরপর বই নিয়ে আবার বাসায় চলে আসি। তানভীর আমাকে বই ধরতেই দেয়নি, নিজেই বই নিয়ে এসে বাসার ভেতরে রেখেছে। রুমে এসে ভালো করে রুমটা দেখছি। অসুস্থ থাকার কারণে রুমটা দেখা হয়নি। খুব সুন্দর করে রুমটা গোছানো। টেবিলের উপর তানভীরের একটা ছবি। এটা তাহলে তানভীরের রুম। আমি এখানে থাকলে উনি কোথায় থাকবে? তানভীর হাতে করে কিছু নিয়ে এসে টেবিলের উপর রেখে বলে,
আম্মু আপনার জন্য দুধ পাঠিয়েছে, আর এটা আমার রুম। আপনি যতদিন এখানে আছেন ততদিন রুমটা আপনার। ভালো করে পড়ে এক্সামের জন্য প্রিপারেশন নিয়ে রাখুন, এক্সাম যেন খারাপ না হয়।
আমি আপনার রুমে থাকলে আপনি কোথায় থাকবেন?
আজকে আপাতত হল রুমে থাকবো, কাল থেকে আপনার পাশে যে রুমটা আছে ওটা পরিষ্কার করে ওখানে শিফট করে যাব।
আচ্ছা, একটা অচেনা মেয়ের জন্য আপনার এত কিছু কেন করছেন?
এখন আর আমরা অচেনা নয়, আপনি কিন্তু আমার ফ্রেন্ড, ওকে?
আপনি সত্যিই খুব ভালো, আর আপনার আম্মুও।
আপনি অনেক ভালো। আচ্ছা, এখন পড়তে বসুন, আমি তাহলে যাই।
বলে তানভীর রুম থেকে বের হয়ে চলে যায়। এই পৃথিবীতে এখনো ভালো মানুষ আছে। আমি মাথা থেকে সব চিন্তা ঝেড়ে ফেলে পড়ায় মনোযোগ দেই।
রাতে সবাই একসাথে খাবার খেয়ে আমি হল রুমে সোফায় শুয়ে পড়ি। আব্বু আম্মু রুমে চলে যায়। তন্নি কিছু সময় আমার দিকে তাকিয়ে থেকে তন্নিও চলে যায়। আমি ভেবেছিলাম কিছু বলবে, কিন্তু কিছুই বলল না।
রাত এখন দুইটা ছুঁই ছুঁই। আসার সময় পানি নিয়ে আসতে ভুলে গেছি। পড়তে পড়তে গলা শুকিয়ে গেছে। রুম থেকে বের হয়ে নিচে আসি পানি নেবার জন্য। পানি নিয়ে তানভীরের দিকে তাকিয়ে দেখি সোফায় গুটিসুটি দিয়ে শুয়ে আছে। এসি চলছে, তাই মনে হয় শীত করছে। আমি রুমে এসে একটা চাদর নিয়ে এসে তানভীরের উপর দিয়ে রুমে চলে আসি। আরও কিছু সময় পরে ঘুমিয়ে পড়ি।
সকালে ঘুম থেকে উঠে নাস্তা করে তন্নিকে নিয়ে ওর কলেজে চলে আসি। ক্লাসরুমে যাবার সময় আমি বলি, best of luck Tonni, exam কিন্তু খুব ভালো হতে হবে, তোমার এক্সাম খুব ভালো হোক।
ধন্যবাদ। আপনি কি আমাকে নিতে আসবেন?
হুম, আসবো, বেশি সময় নেই, যান।
আমি ক্লাসরুমে চলে আসি। এক এক করে সবগুলো ক্লাস পরীক্ষা শেষ হয়ে যায়। তানভীর আমাকে প্রতিদিনই দিয়ে গেছে আর নিয়ে এসেছে। খুব ভালো একটা বন্ধুত্ব গড়ে উঠেছে দুজনের মাঝে। আজ আমি রান্না করব বলে ঠিক করেছি। আন্টি না করেছে অনেকবার, কিন্তু আমি জোর করেই রান্না করছি। বিরিয়ানি আমি খুব ভালোই বানাই, আর সেটাই বানাচ্ছি।
দুপুরে সবাই একসাথে খেতে বসেছি। খুব সুন্দর ঘ্রাণ আসছে।
আহ, এত সুন্দর ঘ্রাণ আসছে, খেতে মনে হচ্ছে কত মজা হবে। আমার কিন্তু আর তর সইছে না। আমার কথা শুনে সবাই হাসছে। তন্নি আমার প্লেটে বিরিয়ানি দিতেই আমি খেতে শুরু করি। খুব মজা হয়েছে, তুমি তো খুব ভালো রান্না করতে পারো।
হুম রে মা, খুব মজা হয়েছে। তুই দাঁড়িয়ে আছিস কেন? বসে পড় আমাদের সাথে।
তন্নি মাথা নেড়ে ঠিক আছে বলে বসে পড়ে। তিনজন খাবার খেয়ে নেই। বিকেলে ছাদে দাঁড়িয়ে আছি আমি আর তন্নি। আর দেরি করাটা বোধহয় ঠিক হবে না। আমার মনের কথাটা বোধহয় আবার তন্নিকে বলতেই হবে। আহ তন্নি, তোমাকে কিছু বলার ছিল।
হুম, বলো কি বলবে?
আসলে তোমার সাথে মিশতে মিশতে কখন কিভাবে, মানে আমি নিজেও জানি না, বুঝতে পেরেছো, কখন কিভাবে আসলে আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, মানে আমি নিজেও সেটা জানি না। I love you Tonni. আমার কথা শুনে তন্নির হাসি মুখটা একদম মলিন হয়ে যায়। ঠিক বুঝতে পারছি না তন্নির মন খারাপ হলো কেন। কি হলো তন্নি, আমি কি কিছু ভুল করেছি?
তুমি ভুল করেছি কি ঠিক করেছি সেটা আমি জানি না, কিন্তু আমি তোমাকে ভালোবাসতে পারবো না। আমাকে এসব নিয়ে জোর করো না।
আমার কথা না শুনে তন্নি চলে যায়। আমি একটা দীর্ঘশ্বাস ফেলে ছাদের রেলিং ধরে আকাশের দিকে তাকিয়ে আছি।
যেই আন্টি আমাকে নিজের মেয়ের মতো দেখে, আমাকে এত ভালোবাসে, আমি তাকে কষ্ট দিতে পারবো না। আমি বাসা থেকে চলে যাব। আমি এখানে থাকলে তানভীরের থেকে নিজেকে লুকাতে পারবো না। আমিও যে তানভীরকে খুব ভালোবেসে ফেলেছি, কিন্তু আমি জানি আমার অবস্থানটা কোথায়। আমার ব্যাগে আমার জামা কাপড় ভরে নিচে আসতেই আন্টি বলে,
কি রে মা, তুই কোথায় যাচ্ছিস?
বাসায় যেতে হবে আন্টি, আম্মু একটু আগে কল করেছিল, আম্মুর শরীরটা খুব খারাপ, আমি আবার আসব।
আচ্ছা, আমি তাহলে তানভীরকে বলছি, ও তোকে বাসে তুলে দিবে।
না আন্টি থাক, আমি একা যেতে পারবো বলে আমি আন্টিকে সালাম করে বাসা থেকে বের হয়ে চলে আসি বাস স্টেশনে। টিকিট কেটে বাসে উঠে পড়ি।
আমি নিচে এসে আমার রুমে যাই তন্নিকে সরি বলার জন্য, কিন্তু রুমে তন্নি নেই। নিচে এসে আম্মুর থেকে জানতে পারি তন্নি কক্সবাজার চলে গেছে। নিমিষেই মনটা খারাপ হয়ে গেল। তন্নি আমাকে কিছু না বলে যেতে পারলো? প্লিজ তন্নি, ফিরে এসো এই বুকে, প্লিজ।
পরের দিন সকালে কক্সবাজার এসে পৌঁছই। একটা রিক্সা নিয়ে বাসায় চলে আসি। আম্মু আমাকে দেখে জড়িয়ে ধরে বলে, এক্সাম শেষ হয়ে গেল তাই চলে আসলাম আম্মু, তোমার শরীর এখন কেমন আছে? আমি ঠিক আছে বলে রুমে এসে ফ্রেশ হয়ে বসে থাকি। আম্মু খাবার নিয়ে এসে আমাকে নিজের হাতে খাইয়ে দেয়। আমি খাবার খেয়ে শুয়ে পড়ি।
আজ তিন দিন হয়ে গেছে তন্নির সাথে আমার কোনো কথা হয় না, কোনো যোগাযোগ নেই। আচ্ছা, তন্নি কি আমাকে সত্যি ভুলে গেছে? ওর মোবাইলটাও বন্ধ। রুমে শুয়ে আছি, ঠিকমতো খেতে পারছি না, ঘুমাতে পারছি না। আম্মু রুমে এসে আমার পাশে বসে মাথায় হাত রেখে বলে,
কি রে বাবা, কি হয়েছে তোর? ঠিক মতো খাচ্ছিস না, চোখের নিচেও কেমন কালো দাগ পড়ে গেছে। কি হয়েছে আমাকে বল।
আমি আম্মুকে জড়িয়ে ধরে কান্না করে দিই।
কি হয়েছে তোর? তুই কান্না করছিস কেন?
আম্মু বিশ্বাস করো, বিশ্বাস করো আমি তন্নিকে খুব ভালোবাসি। আম্মু আমি ওকে মানে ভালোবাসি কথাটা বলার পরেও আমার বাসা ছেড়ে চলে গেছে, কিন্তু বিশ্বাস করো আম্মু, মন থেকে ভালোবাসি আমি ওকে। আম্মু, আম্মু আমি তন্নিকে ছাড়া বাঁচবো না। আম্মু আমি তন্নিকে ছাড়া থাকতে পারছি না আম্মু।
তুই তন্নিকে ভালোবাসিস, এটা আমাকে আগে কেন বলিসনি? আমরা আজই যাব ওদের বাসায়।
কিন্তু ওদের বাসার ঠিকানা তো আমি জানি না।
তন্নি আমাকে ওদের বাসার ঠিকানা বলেছে, আমরা আজকেই যাব।
আমি আম্মুকে শক্ত করে জড়িয়ে ধরি। আম্মু আব্বুকে কল করে বাসায় আসতে বলে। আব্বু কিছু সময়ের মধ্যে বাসায় চলে আসে। রেডি হয়ে সবাই রওনা দিই কক্সবাজারের উদ্দেশ্যে।
দুপুর এখন। ব্যালকনিতে বসে বসে তানভীরের কথা ভাবছি। তানভীর কি আমাকে ভুলে গেছে? আমি কিছুতেই তানভীরকে ভুলতে পারছি না। প্রথম দিন থেকে তানভীরের সাথে কাটানো কথাগুলো ভাবছি। হঠাৎ একটা গানে গুনগুন করতে থাকি। একটু পাগল না হলে কি ভালোবাসা যায়, মায়াবী স্বপ্নগুলো কে বলো সাজায়, একটু পাগল না হলে কি ভালোবাসা যায়, মায়াবী স্বপ্নগুলো কে বলো সাজায়।
তন্নিদের বাসার সামনে এসে দরজা নক করি। একজন মধ্যবয়স্ক মহিলা দরজা খুলে বলে,
আমরা ঢাকা থেকে এসেছি, তন্নি মামুনি আমাদের বাসায় ছিল।
আমরা ভেতরে এসে বসি। তন্নির রুম থেকে বের হয়ে আমাদের দেখে অবাক হয়ে তাকিয়ে আছে।
তুই তো সেই যে আসলি, আর তো আমাদের খবরই দিলি না।
আম্মুর শরীরটা খারাপ তো, তাই মোবাইল ধরার সময় পাইনি।
আচ্ছা ঠিক আছে, এখন আয় আমার কাছে।
তন্নি আম্মুর পাশে গিয়ে বসে।
ওসব পরে হবে, আমরা এখানে যেই জন্য এসেছি সেটা আগে বলি। আমরা আমাদের ছেলে তানভীরের জন্য তন্নিমাকে চাইতে এসেছি।
আন্টির কথা শুনে আমি তানভীরের দিকে তাকাই। ও আমার দিকেই তাকিয়ে আছে। আমি কিছু না বলে উঠে রুমে চলে আসি।
আপনিও আমাদের সাথেই থাকবেন।
আন্টি প্রথমে না করলেও আম্মুর জোড়াজোড়িতে রাজি হয়ে যায়। আমি উঠে তন্নির রুমে চলে আসি। আমাকে দেখে তো তন্নি একদম দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরে কান্না করে দেয়।
I am sorry, I am sorry, আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি।
আমি জানতাম তন্নি তুমিও আমাকে ভালোবাসো, আর কেন আমাকে ফিরিয়ে দিয়েছো তাও আমি জানি।
I love you so much Tanvir, I love you so much.
আজ আমার ভালোবাসা আমার কাছে ফিরে এসেছে। কাউকে ভালোবাসি বলার পর সে যদি আপনাকে ফিরিয়ে দেয়, তাহলে আগে কারণটা জেনে নিন। হয়তো সেও আপনাকে ভালোবাসে, কোনো কারণে সে আপনার ভালোবাসাটাকে সাড়া দিতে পারছে না। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমাদের আজকের ভালোবাসার গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আপনার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর পরবর্তীতে আপনারা কেমন ভালোবাসার গল্প শুনতে চান সেটাও কিন্তু আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।